এখন এই আমটি আমি এই পায়ের মাধ্যমে ছুলে কিভাবে খেতে পারি আপনাদের দেখাবো। তো সবাই আমটা অনেক সুস্বাদু। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন আমার পায়ে আম। তো এখন এই আমটি আমি এই পায়ের মাধ্যমে ছুলে কিভাবে খেতে পারি আপনাদের দেখাবো। তো সবাই ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। তো প্রিয় ভিউয়ার্স, এখন পা দিয়ে আমটা খেয়ে আপনাদের দেখাবো, সবাই দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমটা অনেক সুস্বাদু, আমাদের গাছেরই আম, খুব ভালো লাগলো। তো যারা যারা আমার আম খেতে ইচ্ছুক তারা কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন আরও কিন্তু তিন পিস আম এখনও রয়েছে। তো আমগুলো আসলে খুব সুন্দর, ভালো লাগলো আমার কাছে। আসলে এবছর আমাদের গাছে একটু আম কম আসছে, প্রতি বছরই ভালোই আসে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যাই আম দিয়েছে এতেই আল্লাহর প্রতি লাখো কোটি শুকরিয়া এবং আলহামদুলিল্লাহ। আমগুলো অনেক সুন্দর, খুব ভালো লাগলো, খুব সুন্দর, অনেক সুন্দর।
খুব সুস্বাদু। মহান আল্লাহ তাআলা যে এই আমের ভিতরে এত সুস্বাদু ফলের ভিতরে দিয়েছে, খুব সত্যি অসাধারণ, খুব সুন্দর, সুস্বাদু, খুব ভালো। খুব ভালো লাগলো। তো প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিও যারা দেখলেন, যদি ভালো লেগে থাকে সবাই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ভিডিওটা ভিডিও শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সবার প্রতি রইল ভালোবাসা এবং দোয়া। তো আসলে মহান আল্লাহ তাআলা যে আমাকে পায়ের মাধ্যমে যেভাবে আমাকে কাজ করার ক্ষমতা দান করেছে, দেখতে পারলেন আমি পায়ের মাধ্যমেই নিজেই খেলাম আমি, এতেই আল্লাহর প্রতি লাখো কোটি শুকরিয়া এবং আলহামদুলিল্লাহ বোধ মনে করি। এবং আমি মনে করি যে আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছে বা সুখী রেখেছে।